সবাইকে আরও একবার স্বাগতম জানাচ্ছি আজকের এই আলোচনায়। আজকের এখনকার আলোচনা নবম দশম শ্রেণীর গণিতের অষ্টম অধ্যায়ের আট দশমিক পাঁচ অনুশীলনীর আরও কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী। চলো দেখা যাক প্রথম প্রশ্নটি কি রয়েছে আমাদের জন্য। কোনো বর্গের অন্তবৃত্তের ব্যাস নিচের কোনটির দৈর্ঘ্যের সমান? বর্গের অন্তবৃত্ত, অর্থাৎ অন্তবৃত্ত হলো সেই বৃত্ত যে বৃত্ত চারটি বাহুকেই স্পর্শ করে যাবে। আমি যেমনটা এইখানে এঁকে রেখেছি একটা চিত্র। তাহলে এখানে বলেছে কোনটির দৈর্ঘ্যের সমান হবে অন্তবৃত্তের ব্যাস। এই যে অন্তবৃত্তের ব্যাস, এইটা আমরা নিঃসন্দেহে বলে দিতে পারি বর্গের বাহুর দৈর্ঘ্যের সমান হবে। কেননা এখানে যে আমরা যদি এরকম নামকরণ করি এ বি সি ডি বর্গ, তাহলে এর ব্যাস হলো মনে করলাম ইএফ। ইএফ কার সমান হবে? প্রত্যেকটা বাহু অর্থাৎ এডি সমান ইএফ সমান বিসি, আরো দুটো বাহু এ বি সি ডি এগুলোরও সমান, অর্থাৎ কার সমান হবে? বর্গের বাহুর সমান হয়ে যাবে অন্তবৃত্তের ব্যাস। পরবর্তী প্রশ্নে যাই। কোন ত্রিভুজে, মানে একটি ত্রিভুজের কথা বলেছে, একটি অন্তর্বৃত্ত আঁকা যাবে, একদম সত্য, একটির বেশি অন্তর্বৃত্ত আঁকা যায় না। একটি পরিবৃত্ত আঁকা যাবে, এটাও সত্য, পরিবৃত্ত একটার বেশি কখনোই আঁকা সম্ভব না। দুইটি বহির্বৃত্ত আঁকা যায়, এইখানে একটু ভুল আছে, তিনটি বহির্বৃত্ত অঙ্কন করা সম্ভব, অর্থাৎ উত্তর হবে এক ও দুই, অর্থাৎ ক নং। পরবর্তী প্রশ্ন দেখছি, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের এম বিন্দুতে এম এন স্পর্শক। তাহলে আমরা বৃত্তটির কেন্দ্রের নামকরণ করলাম, এটা ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এম এন স্পর্শক, এটা হলো এম এন স্পর্শক এবং এম এন লম্ব ও এম হলে এইখান থেকে যদি একটা লম্ব আঁকা হয়, এই যে এটা হলো লম্ব, ও এম ও এম এন এর মধ্যবর্তী কোণ নাইনটি ডিগ্রি, নিঃসন্দেহে লম্ব হলে নাইনটি ডিগ্রি হয়, অর্থাৎ প্রথম অপশনটি সঠিক। স্পর্শকের উপর সি একটি বিন্দু হলে, এই স্পর্শকের উপর সি যদি এমন জায়গায় একটি বিন্দু হয়, তাহলে কি বলেছে, এটি বৃত্তের বাইরে অবস্থিত। আমরা চিত্র তাই দেখছি এটা বৃত্তের বাইরে অবস্থিত, কেননা বৃত্তের পরিধিস্থ বা বৃত্তস্থ বিন্দুগুলোই বৃত্তের থাকে, বাকি যেহেতু এটা এম এন একটা স্পর্শক, স্পর্শকের উপর তার একটা বিন্দু, তাহলে এটা অবশ্যই বৃত্তের বাইরে থাকবে। একমাত্র এম বিন্দুটাই, এই যে এম বিন্দুটাই বৃত্তে থাকবে, আর সমস্ত বিন্দু এম এন এর উপর সমস্ত বিন্দু বৃত্তের বাইরে অবস্থিত হবে, সেই হিসাবে এটাও সঠিক। তিন নম্বর অপশনে বললো স্পর্শকের উপর যে কোনো বিন্দুর জন্য, স্পর্শকের উপর যে কোনো বিন্দুর জন্য কেন্দ্র হতে স্পর্শকের দূরত্বের ক্ষেত্রে ও এম ক্ষুদ্রতম। অর্থাৎ বিষয়টা এরকম, ও এম তো একটা লম্ব আঁকাই আছে, এরকম যদি ওসি, ওডি এরকম আমরা আঁকতে থাকি, ওই, তাহলে তাহলে দেখা যাবে এইখানে সবচেয়ে ক্ষুদ্রতমটাই হবে ও এম। এখানে সেই কথাই বলেছে যে স্পর্শকের উপর যে কোনো বিন্দুর জন্য কেন্দ্র হতে স্পর্শকের দূরত্বের ক্ষেত্রে ও এম হবে সবচেয়ে ছোট, কারণ সবচেয়ে ছোটটাই হয় লম্ব। অর্থাৎ এই অপশনটাও সঠিক, তিনটি উত্তরই সঠিক, উত্তর হবে ঘ। একটি ত্রিভুজের বহির্বৃত্তগুলো বাহুগুলোকে স্পর্শ করে, অন্তর্বৃত্ত বাহুগুলোকে স্পর্শ করে, এটা একদম সত্য। পরিবৃত্তের কেন্দ্র ত্রিভুজের বাহিরে হলে ত্রিভুজটি স্থূলকোণী, এটাও সত্য। অর্থাৎ এখানে এই ক্ষেত্রে উত্তর হবে দুই এবং তিন, অর্থাৎ গ নং। প্রশ্নটি এমন, সমবাহু ত্রিভুজের পরিবৃত্তের, এই যে একটি সমবাহু ত্রিভুজ, এখানে এই বাহু, এই বাহু, এই বাহু, অর্থাৎ এরকম নাম দিলে এবিসি ত্রিভুজের এবি, এসি এবং বিসি তিনটি বাহুই সমান। এই ত্রিভুজের পরিবৃত্তের কেন্দ্র, পরিবৃত্তের কেন্দ্র এখানে ও বিন্দু, ও হতে শীর্ষত্রয়ের দূরত্ব অর্থাৎ ও এ সমান ও বি সমান ও সি নিঃসন্দেহে সত্য হবে, কেননা কেন্দ্র থেকে শীর্ষবিন্দুত্রয়ের শীর্ষবিন্দুগুলোর দূরত্বই সবসময় সমান হবে, না হলে পরিবৃত্ত আঁকা সম্ভব নয়। তাহলে এটা সঠিক। কেন্দ্র হতে বাহুত্রয়ের লম্ব দূরত্ব সমান, কেন্দ্র হতে, এটা কেন্দ্র, কেন্দ্র থেকে লম্ব দূরত্ব বলতে এইটা, এখানে এইটা লম্ব এবং এইখানে এইটা লম্ব, লম্বগুলো পরস্পর সমান হবে। এটা একমাত্র সমবাহু ত্রিভুজের জন্যই সত্য হয়। এখানে বৃত্ত অঙ্কন করলে তিনটা, এই তিনটি বিন্দু দিয়েই আবার যাবে, সম, এই তিনটি বিন্দু সমবৃত্ত হবে। যাই হোক, তাহলে এটাও সমান। তিন নম্বর অপশন বলেছে ব্যাসার্ধ, এই পরিবৃত্তের ব্যাসার্ধ ত্রিভুজটির বাহুর সমান, এইটা অসম্ভব কথা, ব্যাসার্ধ ত্রিভুজটির বাহুর সমান হতে পারে না। উত্তর হবে এক এবং দুই, অর্থাৎ ক। চিত্রানুসারে ডিটিডব্লিউ, ডিটিডব্লিউ ত্রিভুজ এবিসি এর অন্তবৃত্ত হলে, অন্তবৃত্তের নাম দিয়েছে এটা, কোণ ডাব্লিউ বি ও, এখানে আমাদের ও এঁকে নিতে হবে, এই কোণটা সমান কোণ ও বিসি, কোণ ও বিসি, এই যে এই কোণটা বলেছে পরস্পর সমান। এটা যদি অন্তবৃত্ত হয়ে থাকে তাহলে অবশ্যই সমান হবে, কারণ অন্তবৃত্তগুলো কোণের সমদ্বিখণ্ডক এঁকেই অন্তবৃত্তগুলো অন্তবৃত্ত আঁকা হয়, অর্থাৎ অন্তবৃত্তের কেন্দ্র পাওয়া যায়। সেই হিসাবে যেহেতু এই দুটো কোণ পরস্পর সমান, ডব্লিউ বি ও এবং ও বি সি এই কোণ দুটো সমান, অর্থাৎ ও বি হবে কোণ বি এর সমদ্বিখণ্ডক, সেই হিসাবে এটা সত্য।
তাহলে এক নং সঠিক। দুয়ে বলেছে এ টি ও ডব্লিউ বিন্দু চারটি সমবৃত্ত, এ টি ও ডব্লিউ অর্থাৎ এই চারটি বিন্দুর কথা বলেছে, একটা দুইটা তিনটা চারটা। এখানে এই যে এখানে এই যে ডব্লিউ বিন্দুতে একটা নাইনটি ডিগ্রি কোণ আঁকা আছে, টি বিন্দুতেও একটা নাইনটি ডিগ্রি কোণ আঁকা আছে, তাহলে এই দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি। বৃত্তস্থ চতুর্ভুজের সাধারণত বা সমবৃত্ত হতে গেলে তার বিপরীত কোণ দ্বয়ের সমষ্টি একশো আশি ডিগ্রি হতে হয়। সেক্ষেত্রে এই ডব্লিউ এবং টি এই দুটো কোণের সমষ্টি হান্ড্রেড এইটটি ডিগ্রি, তাহলে কোণ এ এবং কোণ ও এটাও হবে হান্ড্রেড এইটটি ডিগ্রি। সেই হিসাবে এটাও সত্য, চারটি বিন্দু সমবৃত্ত হবে। ত্রিভুজ ও টিডি সমদ্বিবাহু ত্রিভুজ, ও টি ডি, হ্যাঁ ও টি ডি সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ হবে, কেননা ও টি এবং ও ডি পরস্পর সমান একই বৃত্তের ব্যাসার্ধ হওয়ার কারণে, অর্থাৎ তিনটি সত্য, উত্তর হবে ঘ। ত্রিভুজ এবিসি এর বহির্বৃত্তটি ও কেন্দ্র বিশিষ্ট। এই যে এখানে একটি বহির্বৃত্ত অঙ্কন করা আছে এই ত্রিভুজের এবিসি এর কেন্দ্র নাম ও। বলেছে কোণ এসিবি, কোণ এসিবি এই যে এই কোণটি is equal কোণ এবিসি, এই কোণটি ইকুয়াল এক্স ডিগ্রি হলে, অর্থাৎ এটাও এক্স এটাও এক্স, এক্স ডিগ্রি হলে কোণ ও এ ই এর মান কত? ও ও এ ই অর্থাৎ এই কোণটার মান কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এটা জানার জন্য আমাদের প্রথমে চিন্তা করতে হবে কোণ ই এ সি is equal কত ডিগ্রি। ইএসি, ইএসি হলো ইএসি হলো এবিসি ত্রিভুজের একটি বহিস্থ কোণ, বহিস্থ কোণ অন্তঃস্থ বা বিপরীত অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টির সমান, অর্থাৎ কত টু এক্স হবে। এই যে কোণ ই এ সি, ইএসি এই কোণটা হবে কোণ বি এবং কোণ সি এর সমষ্টির সমান, অর্থাৎ টু এক্স। তাহলে এই যে কোণ ও এ ই এই কোণটা আসলে কোণ ই এ সি এর অর্ধেক, কেননা বহির্বৃত্ত অঙ্কন করতে গেলে এই বহিস্থ কোণের সমদ্বিখণ্ডক আঁকা লাগে, সেই হিসাবে ও এ ই হবে ও এ ই হবে ই এ সি এর অর্ধেক, অর্ধেক হলে টু এক্স কে যদি আমরা ভাগ দিই টু দ্বারা তাহলে পাবো এক্স, অর্থাৎ ও এ ই এর মান হবে এক্স ডিগ্রি, অর্থাৎ ক নং হবে উত্তর।
ত্রিভুজের অন্তর্বৃত্তর কেন্দ্র কাকে বলে? সুন্দর প্রশ্ন। অন্তর্বৃত্তের কেন্দ্র কাকে বলে? মধ্যমাগুলো ছেদবিন্দু হবে না, তিনটি লম্বের ছেদবিন্দু হবে না, কোনগুলোর সমদ্বিখণ্ডকের ছেদবিন্দু? অন্তর্বৃত্ত হলো কোনগুলো সমদ্বিখণ্ডকে আঁকা হয় কেন্দ্র, সেহেতু উত্তর হবে গ। নিচের কোনটির অন্তর্বৃত্ত আঁকা সম্ভব? অন্তর্বৃত্ত সামান্তরিকের আঁকা সম্ভব না, ট্রাপিজিয়ামের আঁকা সম্ভব না, আয়তেরও আঁকা সম্ভব না, কারণ এর চারটা বাহু সমান না। চারটা বাহু যার সমান হবে এবং কোণগুলো যার সমান সে অর্থাৎ বর্গের অন্তর্বৃত্ত আঁকা সম্ভব। এই প্রশ্নটিতে বলেছে ও কেন্দ্র বিশিষ্ট X Y Z X Y Z D E F ত্রিভুজের অন্তর্বৃত্ত, ডিইএফ ত্রিভুজের অন্তর্বৃত্ত। হ্যাঁ, আমরা তাই দেখছি তিনটি বাহুকেই স্পর্শ করেছে এই বৃত্তটি, এই জন্য অন্তর্বৃত্ত। ডিএফও এর সমান নিচের কোনটি? ডিএফও, ডিএফও এই যে এই কোণটি, এই কোণটি আসলে এই কোণটি ডিএফই কোণের অর্ধেক, ডিএফই কোণের অর্ধেক, অর্থাৎ উত্তর হলো ঘ। কারণ হলো এই ও এফ, ও এফ আসলে কোণ ডিএফই কোণের সমদ্বিখণ্ডক, দুটো কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে বা তিনটা কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে ছেদ করে ওইটাই হলো কেন্দ্র। তাহলে যেহেতু ও এফ আছে এই কোণের সাথে, সেহেতু কি হবে অর্ধেক, ডিএফ ই কোণের অর্ধেক, উত্তর ঘ। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ও এ ব্যাসার্ধ, এ বিন্দু থেকে ব্যাসার্ধের সাথে নাইনটি ডিগ্রি করে কোনো রেখা আঁকলে কি পাওয়া যায়? অনেক সহজ একটা প্রশ্ন। এটা একটা বৃত্ত, ও এ হলো ব্যাসার্ধ, ব্যাসার্ধের কি বলেছে এ বিন্দু থেকে ব্যাসার্ধের সাথে নাইনটি ডিগ্রি কোণ করে, এখানে নাইনটি ডিগ্রি কোণ করে একটা কি আঁকতে হবে, নাইনটি ডিগ্রি কোণের রেখা আঁকলে তাকে কি বলে বা কি পাওয়া যায়? এটা নিঃসন্দেহে একটা স্পর্শক হবে, স্পর্শক, উত্তর গ। সমবাহু ত্রিভুজে, এটা একটা স্পেশাল ত্রিভুজ, সমবাহু ত্রিভুজে পরিকেন্দ্র ও ভরকেন্দ্র সমবিন্দু অর্থাৎ একই বিন্দু। সমবাহু ত্রিভুজে একটি পরিবৃত্ত আঁকা সম্ভব, এটাও সত্য। তিনটি বহির্বৃত্ত আঁকা সম্ভব, এটাও সত্য। যে কোনো ত্রিভুজেই তিনটি বহির্বৃত্ত আঁকা যায়, পরিবৃত্ত একটি আঁকা যায়। আর সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কিছু বিশেষ বিশেষ ঘটনা আছে, যেমন পরিকেন্দ্র, ভরকেন্দ্র, লম্ববিন্দু একই বিন্দু হয়। তো এক্ষেত্রে পরিকেন্দ্র, ভরকেন্দ্র সমবিন্দু অর্থাৎ একই বিন্দু, অর্থাৎ তিনটি অপশনই সঠিক। ত্রিভুজ এবিসি এর বহির্বৃত্তটি ও কেন্দ্র বিশিষ্ট। ত্রিভুজ এবিসি এ আরো কয়টি বহির্বৃত্ত আঁকা যাবে? আরো দুইটি বহির্বৃত্ত আঁকা যাবে। একটি ত্রিভুজের তিনটি বহির্বৃত্ত আঁকা যায়, তাহলে উত্তর হবে গ।
এই প্রশ্নটিতে বলেছে একটি ত্রিভুজ পি কিউ আর এর পরিবৃত্ত আঁকা হলে তা কয়টি শীর্ষবিন্দু দিয়ে যায়? পরিবৃত্ত আঁকা হলে তা তিনটি শীর্ষবিন্দু দিয়ে যাবে, চিত্রে যেমনটা দেখানো হয়েছে। উত্তর হবে গ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে একই বিন্দুতে অবস্থিত পরিকেন্দ্র ও অন্তঃকেন্দ্র, সত্য কথা, কারণ এর যে কোনো দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করলেও যে বিন্দু পাবো, দুটো কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করলেও একই বিন্দু পাবো, সেহেতু পরিকেন্দ্র ও অন্তঃকেন্দ্র একই বিন্দু। এবং লম্বকেন্দ্র ও ভরকেন্দ্র এটাও সেম হবে। বহিকেন্দ্র ও অন্তঃকেন্দ্র একই বিন্দুতে অবস্থিত হতে পারে না, বহিকেন্দ্র বহিকেন্দ্র বৃত্তের বাইরে থাকবে আর অন্তঃকেন্দ্র ভিতরে থাকে, সেহেতু এক এবং দুই হবে সঠিক উত্তর। উত্তর হবে ক। ত্রিভুজ এবিসি সমকোণী এবং এর শীর্ষ বিন্দুত্রয় দিয়ে একটি পরিবৃত্ত আঁকা হলো, বৃত্তের ব্যাস কত? বৃত্তের ব্যাস হবে টেন, কেননা এটা একটা সমকোণী ত্রিভুজ, সমকোণ সংলগ্ন বাহু দুটো দেওয়া আছে সিক্স এবং এইট, তাহলে এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হবে টেন। সমকোণী ত্রিভুজের অতিভুজটি হবে বৃত্তটির ব্যাস। কেন? কারণ এই যে সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে গেলে এটা একটা অর্ধবৃত্তস্থ কোণ উৎপন্ন হয়, অর্ধবৃত্তস্থ কোণ অর্থই হলো এখানে অতিভুজ হয়ে যায় ব্যাস, অর্থাৎ বৃত্তের ব্যাস হবে টেন একক। উত্তর হবে ঘ। এখানে যেমনটা দেখছি ত্রিভুজ এ বি সি এর বহির্বৃত্তটি ও কেন্দ্র বিশিষ্ট, কোণ ডি সি ও এর মান কত? ডি সি ও অর্থাৎ এই কোণের মান বের করতে বলেছে, এইটা ডিসিও। ডিসিও কোণের মান হবে কোণ এসিডি এর অর্ধেক, কোণ এসিডি এর অর্ধেক, অর্থাৎ উত্তর হবে ঘ। কেননা এই কেন্দ্র বের করতে হলে আমাদের কি করা লাগছে, এসিডি কোণের অর্ধেক বের করা লাগছে এবং ইএসি এর অর্ধেক। এই সমদ্বিখণ্ডক দুটো ও বিন্দুতে ছেদ করেছে বা যে বিন্দুতে ছেদ করেছে এটাই হয় কেন্দ্র, সেই হিসাবে কোণের সমদ্বিখণ্ডক হবে ও সি ডি বা ডি সি ও। উত্তর ঘ। এটাই ছিল লাস্ট প্রশ্ন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখে উপকারে আসলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।